হ্যালো বন্ধুরা, welcome back to my channel Inner Soulmates. তো আমি মৌ চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আজ আপনাদের শেখাতে যাচ্ছি হচ্ছে ভাতের ফ্যান বা মাড় দিয়ে কিভাবে পাঁপড় বাড়িতে তৈরি করা যায়। এই সুস্বাদু পাঁপড় যেটা তোমরা একবার যদি তৈরি করে খাও বাজার থেকে, তাহলে আর কখনোই পাঁপড় কিনে আর খাবে না। যেরকম মুচমুচে খেতে হয় তেমনই সুস্বাদু। তো আশা করি ফ্যানের পাঁপড়ের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তো চলো কিভাবে আজকে করি সেটাই দেখাবো। ভালো ভাত তো আমরা সবাই খাই, আর ভাত রান্না করার পর ভাতের যে ফ্যানটা বা মাঠটা আমরা ফেলে দিই, তো সেই ফ্যান দিয়েই আজ আমি পাঁপড়টা তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে ভাতের ফ্যান। এবার আমি মেজারমেন্টের জন্য একটা কাপ নিয়ে নিয়েছি। তো ফ্যানের মধ্যে অনেক সময় না শর্ট থাকে, তো শর্ট থাকলে অবশ্যই সেটা কিন্তু ফেলে দিতে হবে বা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। এবার মেজারমেন্ট যে কাপটা নিয়ে নিয়েছি সেই কাপের আমি 1 কাপ ফ্যান ঢেলে নেব। তো দেখলেনই আমি এখানে 1 কাপ মতো ফ্যান নিলাম। এবার সেকেন্ড যে জিনিসটা আমার লাগবে সেটা হচ্ছে যে চালের গুঁড়ি বা ময়দা। তো আমরা যেহেতু ময়দাটা একদমই অ্যাভয়েড করি, তো আমরা এখানে ময়দাটা নেব না, আমি তার জায়গায় নিচ্ছি হচ্ছে যে চালের গুঁড়ি। তো চালের গুঁড়িটা আমি ওই কাপেরই হাফ কাপ নিচ্ছি, যেহেতু আমি 1 কাপ মতো ফ্যান নিয়েছিলাম। তো এবার একটু একটু করে চালের গুঁড়িটা ঢেলে ফ্যানের সাথে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যেন কোনোভাবে কোনো ডলা ডলা ভাব না থাকে, তাহলে কিন্তু পাঁপড়টা ভালো আসবে না। তো খুব ভালো করে আমি তাই ফেটিয়ে নিচ্ছি। একটু একটু করে চালের গুঁড়ি অ্যাড করব আর খুব ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নেওয়ার পর দেখবেন মিশ্রণটা অনেকটা বেশি ফুলে উঠেছে। কনসিস্টেন্সিটা ঠিক এরকম হবে, খুব একটা যে ঘন হবে তাও কিন্তু নয়, আবার যে পাতলা হবে তাও নয়। তো আমার ব্যাটার মোটামুটি রেডি হয়ে গেছে। এবার কয়েকটা ইনগ্রিডিয়েন্টস আমি এখানে অ্যাড করব যাতে করে টেস্টটা অনেক বেশি ইনহ্যান্স হয় পাঁপড়ের। তো তার জন্য আমি কিছুটা পরিমাণে নুন, মানে স্বাদ মতোই আমি অ্যাড করলাম। তবে নুনের পরিমাণটা আপনারা যতটা পারবেন কমই দেবেন, কারণ পাঁপড়ে বেশি নুন হয়ে গেলে সেটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না। এবার আমি 1 টেবিল স্পুন মতো একটু গোটা যে জিরে সেটা অ্যাড করে দিলাম, জাস্ট ফর ফ্লেভারের জন্য। আর একটু ধনিয়া পাতাও অ্যাড করে দিলাম, ফ্লেভার আর টেস্টটা যাতে ভালো আসে। এবার সব কিছুকে খুব ভালো করে মিক্সড করে নেব।
এইভাবে মিক্সড করে কিছুক্ষণ আমি এটাকে রেখে দেবো। তো এবার পাঁপড়টা আমরা কিভাবে তৈরি করব সেটাই আপনাদের সাথে চলুন শেয়ার করি। বাড়িতে আপনারা যে কোনো ধরনের চ্যাটালো টাইপের ছোটো ছোটো স্টিলের প্লেট সেগুলো কিন্তু ইউজ করতেই পারেন। আর যদি না থাকে একান্তই, তখন আমরা যে কৌটো বা কন্টেনার ইউজ করি তাদের যে ঢাকাগুলো সেটা দিয়েও কিন্তু আপনারা এই পাঁপড়টা ইজিলি তৈরি করে দিতে পারেন। তবে প্লাস্টিকের জিনিসে খাওয়া ভালো না, তাই আমি এটা অ্যাভয়েড করলাম। তো আমার বাড়িতে এরকম ছোটো ছোটো স্টিলের কিছু প্লেট ছিল, তো তার মধ্যেই আমি একটু সামান্য পরিমাণে তেল বুলিয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে ব্যাটারগুলোকে প্লেস করে দেবো। তো ব্যাটারটা আমি কিভাবে দিচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, তো চলুন। তো ভালো করে আমি তেলটা তিনটে স্টিলের প্লেটেই বুলিয়ে নিয়েছি। এবার আমি ওই এক চামচ মতো ব্যাটার দিলাম, আর দেওয়ার পরে ভালো করে স্প্রেড করে দিচ্ছি। আর আমার মনে হলো এক চামচ দেওয়ার পর একটু কম হয়েছে, তাই আমি আর একটু চামচ দিলাম। খুব একটা যে বেশি ঠিক হবে সেটা কিন্তু না, একদম পাতলা পাতলা হবে, যাতে করে শুকানোর পরে মানে ড্রাই হয়ে যাওয়ার পরে একদম ট্রান্সপারেন্ট আর খুবই পাতলা একটা লেয়ার তৈরি করে পাঁপড়ের। তাই জন্য আমি খুব কম পরিমাণেই কিন্তু ব্যাটারটা ইউজ করব, যাতে করে খুব একটা যে ঠিক না হয়ে যায়। তো তিনটে স্টিলের প্লেটেই আমার ব্যাটার মোটামুটি রেডি হয়ে গেল। তো এবার পাঁপড়টাকে আমি কিভাবে তৈরি করব সেটা চলুন দেখাই। প্রথমেই ওভেন অন করে প্যানে আমি কিছুটা পরিমাণে জল নিয়ে নিলাম। এবার এই জলটাকে আমি কিছুটা গরম করে নেব। জলটা যখন আমার খুব গরম হয়ে আসবে, তো আমাদের বাড়িতে তো এরম ধরনের স্ট্যান্ড থাকেই, তো সেই স্ট্যান্ডটাই আজকে আমি এখানে ইউজ করছি। জলটা যখন ফুটছে এই সময় আমি যে স্টিলের প্লেটগুলোতে ব্যাটারটা রেডি করেছিলাম ওটা একটা একটা করে দিয়ে ভালো করে হিট করে নেব। আর এই যে টাইমটা খুব একটা যে বেশি নেবে তা কিন্তু নয়, ওই খুব বেশি হলে 20 থেকে 25 সেকেন্ড। আর তারপরে আমি এটাকে পুরোপুরি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে কি হবে, ভেতরের যে হিটেই পুরো জিনিসটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখুন 25 সেকেন্ড আমার অলরেডি পেরিয়ে গেছে। তো আমি এবার খুলে নিচ্ছি। খুলে এবার প্লেটটা তুলে নিয়ে দেখব যে জিনিসটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। আর আমি সেকেন্ড রাউন্ডেও আর একটা প্লেট দিয়ে দিলাম। যেহেতু আমার এখানে স্টিলের প্লেট ইউজ হয়েছে তাই কানাগুলো একটু উঁচু, তাই জন্য একসাথে দু তিনটে দেওয়া যাচ্ছে না। আপনারা যখন কন্টেনারের যে ছিপিটা দিয়ে ইউজ করবেন সেগুলো কিন্তু একসাথে অনেকগুলোই প্লেস করে করতে পারবেন আর কাজটা অনেক তাড়াতাড়ি হবে। আমি স্পুনের পেছনটা দিয়ে সামান্য একটু প্রেস করলেই দেখবেন অটোমেটিক এটা উঠে আসছে। খুব একটা যে প্রবলেম হবে তাও না, কোথাও যে ছিঁড়ে বা ফেটে যাবে তাও কিন্তু নয়, ইজিলি উঠে আসবে।
তো দেখুন খুব সুন্দর, দেখুন গোল গোল করে আমার পাঁপড়গুলো রেডি হয়ে গেছে।
আর এটা ভাপের থেকে বের করে 1 থেকে 2 সেকেন্ড পরেই তুলে নিতে পারবেন।
আর এখানেও দুটো পাঁপড় আমি সিদ্ধ করতে বসিয়েছি, তো সেটাও এবার তুলে নেব। থার্ড রাউন্ডে আমি আর একটাও বসিয়ে দিচ্ছি। তো মোটামুটি আমার সব পাঁপড়গুলোই দেখুন রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লাস্টিকের ওপরে সবগুলোকে সাজিয়ে একটু রোদে শুকো দিতে দেব, যাতে করে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এই শুকানোটার জন্য আপনাদের একটা পুরো দিন রোদে রেখে দিলেই হবে। তো আমাদের বারান্দাতে মোটামুটি ভালোই রোদ আসে, তো আমি তার জন্য সেখানেই পুরো দিনটা রোদে ড্রাই হওয়ার জন্য রেখে দিলাম। পুরো দিন শুকিয়ে গেলে পাঁপড়টা কীরকম হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন পরের দিনের জন্য ওয়েট করি।
পাঁপড়গুলো শুকিয়ে যাওয়ার পরে ঠিক এরকম দেখতে হয়েছিল, ঠিক ট্রান্সপারেন্ট আর খুব থিন টাইপের। তো আমার কয়েকটা পাঁপড় শুকিয়ে গেছিলো, তাই সেগুলোই আজকে দেখিয়ে দিলাম। তো চলুন এবার ভেজে দেখাই যে পাঁপড়গুলো কতটা মুচমুচে হয়েছে। গ্যাসের ওপরে একটা প্যানে কিছুটা তেল দিয়ে পাঁপড়গুলো আমি ভেজে নিচ্ছি। তেল গরম হয়ে গেলেই আমি একটা একটা করে পাঁপড় দিয়ে দিচ্ছি। আর দেওয়ার সাথে সাথেই দেখুন পাঁপড়গুলো কি সুন্দর ফুলে উঠছে। আর সাইজেও অনেকটা বড় হয়ে যাবে। তো দেখে মনেই হচ্ছে না আমরা বাইরে থেকে যেরকম পাঁপড় কিনে নিয়ে আসি ঠিক সেরকমই। তো আমরা এরকম পাঁপড় বাড়িতেও করে নিতে পারি। এবার পরের রাউন্ডেও কয়েকটা দিয়ে দিলাম, একসাথে এবার দুটো তিনটে করে ভেজে নেব। তো আমরা এরকম বেশি করে পাঁপড় বাড়িতে বানিয়ে খেতেই পারি সারা বছর ধরে, কোনো নষ্টও হয় না। আর বাচ্চা থেকে বড় অবধি সকলেরই কিন্তু খুব ভালো লাগবে, খুব মুচমুচে, খেতেও বেশ ভালোই লাগে চা বা ভাতের সাথেও। তো আমি এবার পরপর সব পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। তো আমার পাঁপড় ভাজাগুলো দেখুন রেডি হয়ে গেছে। ভাজার পর ঠিক এরকম দেখতে হয়েছিল। আর একটা পাঁপড় ভেঙেও আপনাদের দেখিয়ে দিই যে কতটা সুন্দর মুচমুচে হয়েছে। দেখুন চাপ দিলেই পুরো ভেঙে যাচ্ছে।
এ নাও,
এটা আবার কি?
খাও পাঁপড়, খেয়ে দেখো কেমন।
পাঁপড়?
ভালো মুচমুচে হয়েছে।
হুম।
তো আজ আপনাদের এই ফ্যানের পাঁপড়ের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি নিজেদের বন্ধু বান্ধব প্রিয়জনদের সাথেও শেয়ার করবেন। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।